মাথার টিকলি নাকের ফুল পড়ে যাবে হুলুস্থুল সেই বিয়ার সময়। গলার হার শিকড়, হাতের আংটি সোনার চুড়ি, একে একে সব তোমারই খুলবে সেই সময়। আরো খুলবে কুমোর বেড়ি, লাল পায়রা ঢাকাই শাড়ি। আরো খুলবে কুমোর বেড়ি, লাল পায়রা ঢাকাই শাড়ি। একে একে সব তোমারই খুলবে সে সময়। শেষ বিয়ার নায়রি যেদিন সাজাবে তোমায় গো, শেষ বিয়ার নায়রি যেদিন সাজাবে তোমায়। সব কিছু নিবে খুলিয়া, মার্কিনের কাপড় পরাইয়া, চোখে একটু সুরমা দিয়া আতর দিবে গায়। সব কিছু নিবে খুলিয়া, মার্কিনের কাপড় পরাইয়া, চোখে একটু সুরমা দিয়া আতর দিবে গায় সেদিন। কার ডাকে শুনে ভাই, ওরে বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, শেষ বিদায় দিবে বলে গোসল করায় সেদিন। দাওয়াত পেয়ে আসবে যারা, হাসির বদল কানবে তারা। দাওয়াত পেয়ে আসবে যারা, হাসির বদল কানবে তারা। নিকটতম আত্মীয়রা করবে হায় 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 রে, নিকটতম আত্মীয়রা করবে হায় হায়। শেষ বিয়ার নায়রি যেদিন সাজাবে তোমায় গো, শেষ বিয়ার নায়রি যেদিন সাজাবে তোমায়। ওরে মসজিদ হতে খাট আনি, কি আল্লাহর নামে দিয়া ধ্বনি, যাকে হারাই কান্দে তোমায় লইবে তখন। ওরে পিছন হতে বাবা বলে ডাকবে তোমার পেটের ছেলে, কোথায় যাও মায় আমায় ফেলে, সঙ্গে নেও আমায় সেদিন। কার ডাকে শুনে ভাই, যে শুনিবার সে তো আর নাই।
কার ডাকে শুনে ভাই, যে শুনিবার সে তো আর নাই। প্রাণ পাখি গিয়াছে পালাই, কোন সে অজানায়, হায় রে। প্রাণ পাখি গিয়াছে পালাই, কোন সে অজানায়। শেষ বিয়ার নাইয়রি যেদিন সাজাবে তোমায় গো, শেষ বিয়ার নাইয়রি যেদিন সাজাবে তোমায়। হলদি মাখিবে না, মেহেন্দি লাগাবে না, আলতা পরাবে না তোমার রাঙা পায়। শেষ বিয়ার নাইয়রি যেদিন সাজাবে তোমায় গো, শেষ বিয়ার নাইয়রি যেদিন সাজাবে তোমায়।